বাংলাদেশের সহিংসতায় চীনের ভূমিকা খুঁজছে যুক্তরাষ্ট্র ভারত। জানাবো জনসাধারণের সম্মিলিত গণমিছিল প্রমাণ করে আজ সবাই ঐক্যবদ্ধ, বলছেন ফখরুল। এদিকে খুলনায় সংঘর্ষে পুলিশ কনস্টেবল নিহত। ইউনূসকে প্রধানমন্ত্রী করে ছড়ানো বার্তা পাগলের প্রলাপ, বললেন কাদের। এবং সর্বশেষ জানাবো করজোড়ে ক্ষমা চাইলেন পলক। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খুলনায় সংঘর্ষে পুলিশ কনস্টেবল নিহত। খুলনায় ছাত্র জনতার গণমিছিল চলাকালে সংঘর্ষে সুমন কুমার ঘরামি নামের এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছেন। আহত হয়েছেন আরো পঁচিশ জন পুলিশ সদস্য। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ এবং পুলিশ তাদের লক্ষ্য করে টিয়ারসেল নিক্ষেপ করে। প্রায় আধা ঘন্টা ধরে চলে এই সংঘর্ষ। একসময় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এই সময় নগরীর গল্লামারী থেকে জিরো পয়েন্টের পর্যন্ত খুলনা সাতক্ষীরা মহাসড়ক পরিণত হয় রণক্ষেত্রে। পুলিশ কিছুটা পিছু হটে, কিছু পুলিশ জিরো পয়েন্ট এলাকায় এবং কিছু পুলিশ গল্লামারীর মোড়ে অবস্থান নেন। কয়েক দফা শিক্ষার্থীদের তোপের মুখে পুলিশ কিছুটা পেছনে সরতে সরে আসতে বাধ্য হয়। পরে শিক্ষার্থীরা মিছিল নিয়ে নগরীর শিববাড়ি মোড়ের দিকে যেতে চাইলে সন্ধ্যা ছয়টায় গল্লামারীর মোড়ে আরেক দফা সংঘর্ষ হয়। এ সময় পুলিশ ও মুমূর্ষু টিয়ারসেল ও রাবার বুলেট ছোড়ে। সাথে ছয়টার দিকে পুলিশ পিছু হটলে পরিস্থিতি শান্ত হয়। নগরী সোনাডাঙ্গা থানার ওসি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান বলেন, শিক্ষার্থীরা থানার গেটে কিছু ইটপাটকেল নিক্ষেপ করেছিল, এতে কেউ আহত হয়নি। Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque জানালো জানান, শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীদের কর্মসূচি পালন করার কথা ছিল, কিন্তু তারা পুলিশের উপর হামলা করেছে। এতে বহু পুলিশ আহত হয়েছেন। তবে আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে আল শাহরিয়ার দাবি করেন, তাদের শান্তিপূর্ণ মিছিলে নিরস্ত্র শিক্ষার্থীদের উপর পুলিশ অহেতুক টিয়ারসেল ও রাবার বুলেট ছুড়েছে। এতে অনেকে আহত হয়েছেন। গুলিবিদ্ধ কয়েকজনকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সঠিক সংখ্যা পরে জানানো হবে। জনসাধারণের সম্মিলিত গণমিছিল প্রমাণ করে আজ সবাই ঐক্যবদ্ধ, বলছেন ফখরুল। দমন নিপীড়ন বন্ধ করে ও সহিংসতায় হতাহতের ঘটনায় জাতির কাছে ক্ষমা চেয়ে সরকারকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নানান প্রতিকূলতা উপেক্ষা করে দেশব্যাপী লাখ লাখ ছাত্র, শিক্ষক ও অভিভাবক সহ জনসাধারণের সম্মিলিত স্বতঃস্ফূর্ত গণমিছিল প্রমাণ করে সমগ্র দেশ আজ সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকারের সশস্ত্র হামলায় নিহত ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনা এবং হত্যাকারীদের বিচার ও আটকদের মুক্তি, মিথ্যা মামলার প্রত্যাহারের দাবিতে আজ দোয়া ও গণমিছিল ছিল। কর্মসূচিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেক্কারজনক ও সশস্ত্র হামলা চালায়। হবিগঞ্জ আইন শৃঙ্খলা বাহিনী সহ ক্ষমতাসীন দলের সশস্ত্র ক্যাডারদের হামলায় নিরীহ শ্রমিক মোস্তাক মিয়া নিহত হন এবং অসংখ্য নিরীহ মানুষ আহত হয়েছেন। সিলেটে আইন শৃঙ্খলা বাহিনী এলোপাতাড়ি গুলি ছুড়ে অসংখ্য মানুষকে আহত করে। সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিক মিঠু দাস জয় গুলিবিদ্ধ হন। তিনি বলেন, উত্তরায় পুলিশ এবং আওয়ামী লীগ ক্যাডাররা গুলি ছুড়ে আহত করেছে শিক্ষার্থীদের। ছাত্রলীগের সন্ত্রাসীরা সেখানে নারী শিক্ষার্থীদেরকে এক বাসায় আটকে রাখে। নরসিংদীতে ছাত্রীদের মিছিলে মহিলা আওয়ামী লীগের উচ্ছৃঙ্খল কর্মীরা হামলা চালায়। মির্জা ফখরুল বলেন, আজকের কর্মসূচি বানচাল করতে ফেসবুক, টেলিগ্রাম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন সাইট বন্ধ করে দেয় সরকার। প্রাকৃতিক ও সরকারি প্রতিকূলতা উপেক্ষা করে দেশব্যাপী লাখ লাখ ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ জনসাধারণের সম্মিলিত স্বতঃস্ফূর্ত গণমিছিল প্রমাণ করে সমগ্র দেশ আজ সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। বিবৃতিতে বিএনপি মহাসচিব দমন পীড়ন বন্ধ করে জাতির কাছে ক্ষমা চেয়ে সরকারকে আরো কোনো ক্ষতি না করে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানান। একই সঙ্গে তিনি হবিগঞ্জ নিহত মোস্তাক মিয়ার আত্মার মাগফিরাত কামনা করেন, পাশাপাশি শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। এছাড়া হবিগঞ্জ, সিলেট, খুলনা সহ অন্যান্য স্থানে সংঘর্ষে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব পেশাজীবী সংগঠন মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দাবির উদ্দিন তুষার এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মিনার হোসেনকে ডিবি পরিচয়ে বাসা থেকে তুলে নিয়ে অজ্ঞাত স্থানে আটক রেখে অত্যাচারের পর কারাগারে পাঠানোর নিন্দা করেন। অবিলম্বে এই ধরনের নির্যাতন নিপীড়ন বন্ধ করে আটক নেতাকর্মী ছাত্র জনতার নিঃশর্ত মুক্তি দাবি করে মির্জা ফখরুল অভিযোগ করেন, শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে রেকর্ড সংখ্যক মিথ্যা মামলার সংবাদ প্রকাশিত হয়েছে। আইনজীবীরা মামলার কাগজ তুলতে গেলে তা নিয়ে হয়রানি করা হচ্ছে। এসব মামলায় নিরীহ শিক্ষার্থী, জনসাধারণ সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গণগ্রেপ্তার ও গ্রেপ্তারের বাণিজ্য করা হচ্ছে। বাংলাদেশের সহিংসতায় চীনের ভূমিকা খুঁজছে যুক্তরাষ্ট্র, ভারত। প্রধানমন্ত্রী চীন সফরের পরপরই বাংলাদেশের শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন নাশকতার রূপ নেয়। এই আন্দোলন কি শুধুমাত্র শিক্ষার্থী এবং বিএনপি জামায়াতের সৃষ্টি, না এর পেছনে বাইরের হাত আছে, তা নিয়ে বিভিন্ন মহলে জোর আলোচনা চলছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত এই ঘটনার ব্যাপারে বাংলাদেশের বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা গ্রহণ করেনি। ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশের ব্যাপারে নেতিবাচক সংবাদ প্রকাশ করলেও ভারতের সরকার বাংলাদেশের পাশে থেকেছে। বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং ভারতের অকুণ্ঠ সমর্থনের কথা জানিয়ে এসেছেন। তবে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুটি দেশে এই ঘটনায় বাইরের হস্তক্ষেপের বিষয়টি উড়িয়ে দিচ্ছেন না, বরং এই নিয়ে আরো খতিয়ে দেখার প্রয়োজনীয়তা কথা অনুভব করেছেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, বাংলাদেশের সহিংস কোটা আন্দোলন বিপুল পরিমাণ অর্থ ঢালা হয়েছে। এই অর্থ বিএনপি, জামায়াত, শিবির বা শিক্ষার্থীদের কাছে কিভাবে গেছে সেটি তদন্ত হওয়া দরকার গভীরভাবে। এর সঙ্গে চীনের কোনো সম্পর্ক আছে কিনা সেই বিষয়টি নিয়েও বিভিন্ন মহল খতিয়ে দেখার দাবি করেছেন। উল্লেখ্য যে প্রধানমন্ত্রী চীন সফরের সময় চীন বাংলাদেশে যে সমস্ত কৌশলগত বিনিয়োগ করতে চেয়েছিল তার একটিও বাস্তবায়িত হয়নি বলে, বিশেষ করে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে চীনের যে আগ্রহ ছিল তা সর্বজনবিদিত। কিন্তু চীনের প্রস্তাবের বিপরীতে ভারতীয় তিস্তা মহাপরিকল্পনার একটি প্রস্তাব দেয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রকাশ্যেই বলেছেন যে দুই দেশের প্রস্তাবের মধ্যে তিনি ভারতের প্রস্তাবের ব্যাপারে আগ্রহী, কারণ তিস্তা নদী বাংলাদেশ এবং ভারতের উপর দিয়ে প্রবাহিত। কাজেই ভারত যদি প্রস্তাব দেয় সেই প্রস্তাবটি আমরা অধিকার দেব। এছাড়া চীন বাংলাদেশে বিনিয়োগের সেই ক্ষেত্রগুলো বেছে নিচ্ছিল যে ক্ষেত্রগুলোকে ভারতের অস্বস্তি হবে এবং বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন তৈরি হবে, সেই ফাঁদে বাংলাদেশ পা দেয়নি। আর এ কারণেই কি কোটা সংস্কার আন্দোলনে চীনের প্রচ্ছন্ন ভূমিকা ছিল। উল্লেখ্য যে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো আনুষ্ঠানিকভাবে কোনো কিছু বলেনি। তবে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতিতে অত্যন্ত সংবেদনশীল আচরণ করছে। বারবার তারা বলছে সকল পক্ষকে শান্ত থাকতে হবে, বল প্রয়োগ না করে সুষ্ঠু তদন্তের কথা তারা বলেছেন। সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্রের মনোভাব খুব সোজাসাপটা এবং স্পষ্ট। বিভিন্ন সূত্রগুলো বলছে যে বিশ্বের বিভিন্ন দেশে চীন দ্বৈত নীতি অনুসরণ করেছে। সবচেয়ে বড় উদাহরণ হলো মিয়ানমার। মিয়ানমারে একদিনে যেমন তারা আরকানের বিদ্রোহীদেরকে মদদ দিচ্ছে, তারা তাদের অস্ত্র সংগ্রহ করেছে, অন্যদিকে সরকারের সঙ্গে সুস্পষ্ট সুসম্পর্ক রক্ষা করে চলেছে। এরকম দ্বৈত নীতি চীন অনেক দেশেই করে থাকে। এই অঞ্চলে চীনের রাজনৈতিক আগ্রহ ক্রমশ বেড়েছে, আর এই কারণেই কোটা সংস্কার আন্দোলনকে বেগবান করে এটিকে ধ্বংসাত্মক করে সরকারের উপর একটি চাপ সৃষ্টির কৌশল চীন নিয়েছে কিনা তা খতিয়ে দেখার দরকার বলে কোনো কোনো কূটনৈতিক মনে করছেন। কোটা আন্দোলনের ফলে চীনের বহুমাত্রিক লাভের সম্ভাবনা রয়েছে। প্রথমত, বাংলাদেশের বিপুল অর্থনৈতিক ক্ষতি হয়েছে। এই ক্ষতি মেটানোর জন্য বাংলাদেশের দ্রুত নগদ অর্থ সহায়তা দরকার, যেটি চীন দিতে পারবে। দ্বিতীয়ত, এর ফলে রাজনৈতিক অস্থিরতার বাংলাদেশ কূটনৈতিক বার্গেনিং পাওয়ার অনেকটা কমে যাবে। এর ফলে চীন নির্ভরতা বাড়তে পারে। তৃতীয়ত, এই আন্দোলনে ভারত বিরোধিতা উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটি চীনের জন্য লাভজনক হবে। সবকিছু মিলে বাংলাদেশের সহিংসতায় চীনের ভূমিকা নিয়ে এখন রীতিমতো গবেষণা চলছে। করজোড়ে ক্ষমা চাইলেন পলক। পাঁচ কোটি শিক্ষার্থীর কাছে করজোড়ে ক্ষমা চেয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, আমাদের ভুল থাকতে পারে, অপরাধ থাকতে পারে, ভুলের শাস্তি আপনারা আমাদেরকে দেবেন, ভুল সংশোধনের সুযোগ দেবেন, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভুল বুঝবেন না। কারণ শেখ হাসিনা যদি নিরাপদ না থাকেন তাহলে বাংলাদেশ নিরাপদ থাকবে না। প্রতিমন্ত্রী আরো বলেন, ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণ আন্দোলন রাজপথে ছিল, তাদের কেউ আঘাত করেনি, তারাও বিশৃঙ্খলা করেনি, পুলিশ শান্তিপূর্ণ রাখার জন্য সহযোগিতা করেছে, কোথাও শান্তি প্রয়োগ করেনি, কোথাও শক্তি প্রয়োগ করেনি। বিএনপি, জামায়াত, ছাত্রদল, ছাত্র শিবির, জঙ্গি সন্ত্রাসীরা দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত নাটোর, নওগাঁ যেভাবে মানুষ হত্যা করে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখতো, সেই একইভাবে পুলিশ বাহিনীর সদস্য যুবলীগ কর্মীদেরকে হত্যা করে ফুটওভার ব্রিজে ঝুলিয়ে রেখেছে। এ সময় পলক বলেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট ব্যাহত হওয়া এবং সামাজিক মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। যেভাবে হোক ছাত্রছাত্রী এবং কিশোর কিশোরীদের সঙ্গে আমাদের যে দূরত্ব এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে সেটা দূর করার উদ্যোগ নিতে হবে। সেটা আমাদের ঘর, প্রতিবেশী এবং প্রতিষ্ঠান থেকে করতে হবে। ছাত্রছাত্রীদের চোখের ভাষা বুঝতে হবে, বলেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।